আলহামদুলিল্লাহ, এই ওষুধটি সেবন করার পরে আমি উপকৃত হয়েছি। আগে অনেক জায়গায় গিয়েছিলাম, প্রতারিত হয়েছি, অনেক টাকা পয়সা নষ্ট করেছি, মানুষ ধোঁকাবাজিও করেছে। অনেক কবিরাজের কাছে গিয়েছি, সবাই তো এই দুনিয়াতে ধোঁকাবাজি করার ই করে থাকে, ধোঁকাবাজি তো হয়েছি, প্রতারিত হয়েছি। কিন্তু এখন আপনার কাছে এসে আমি এই ওষুধটি সেবন করার পরে অনেক উপকৃত হয়েছি। আলহামদুলিল্লাহ, এখন আমি পরিপূর্ণভাবে সুস্থ।
এই প্যাকেজটি সেবন ও ব্যবহার করে আমি উপকার পেয়েছি। এর আগে বিভিন্ন জায়গায় সেবন করেছি, কোনো জায়গায় ফলাফল পাইনি। আমি এখানে এসে এই ওষুধটি ব্যবহার করে একশো পার্সেন্ট ফলাফল পেয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমি হাকিম মাওলানা সানাউল্লাহ। যে সকল ভাইয়েরা বহুদিন যাবৎ হাত ব্যবহার করছেন, হাত ব্যবহার করার কারণে কলম একদম নিস্তেজ হয়ে গেছে, একদম বরবাদ হয়ে গেছে, অথবা আপনার বয়স বেশি হয়ে বেশি হয়ে গেছে, বয়স বেশি হওয়ার কারণে একদম নিস্তেজ হয়ে গেছে, অথবা আপনি ওয়ান টাইম ওষুধ খাওয়ার কারণে একদম নিস্তেজ হয়ে গেছেন, এখন লজ্জায় কারো কাছে আপনি বলতে পারতেছেন না, হতাশায় জীবন কাটাইতেছেন, হতাশায় জীবন আপনি উপভোগ করতেছেন, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা দুটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হইলাম। এক নম্বরে হচ্ছে আমাদের লাভ স্প্রে, দ্বিতীয় নম্বরে হচ্ছে আমাদের দ্বিতীয় নাম্বারে হচ্ছে আমাদের আমলতাস বটিকা। তো এই দুটি প্রোডাক্ট একদম আমরা ন্যাচারাল প্রাকৃতিক উপায়ে বানাইছি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যে সকল ভাইয়েরা এই রোগটা নিয়ে বসে আছেন, রোগটা নিয়ে যদি আপনি বসে থাকেন তাহলে এই রোগটা আস্তে আস্তে বড় আকার ধারণ করবে, যা আয়ত্তের বাইরে চলে যাবে, কল্পনার বাইরে চলে যাবে। পরবর্তীতে লাখ টাকা খরচ করেও আপনি সমাধান পাবেন না। রোগ হলে চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নাত। তো আমাদের এই দুটি প্রোডাক্টের হাজার হাজার রিভিউ আছে, হাজার হাজার মানুষ নিয়ে এটার উপকার উপকার পেয়েছেন। তো আমি আপনি এখন আমাদের কাছ থেকে এই প্যাকেজটি কেন নেবেন? কারণ আমাদের এই দুটি প্যাকেজ, আমাদের এই প্রোডাক্টগুলো একদম বিএসটি অনুমোদিত, ল্যাব টেস্ট এবং সরকার থেকে অনুমোদিত। তো আমি বলবো সর্বশেষভাবে বলতেছি, জীবন দিচ্ছেন আল্লাহ, হায়াত দিচ্ছেন আল্লাহ, দুনিয়াতে থাকতে কেন কষ্ট করবেন? টাকার মায়া না করে চিকিৎসা গ্রহণ করুন, চিকিৎসা নেওয়াও সুন্নাত।